আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম সহজ পদ্ধতিতে। প্রথমে মুগ ডালগুলো দিয়ে দেবো, তারপর ভালো করে ভাজবো, লাল লাল করে একটু ভেজে নেবো। যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ ভাজতে হবে ডালটাকে একটু। এরকম লাল লাল হয়ে গেলে এবার জল দিয়ে দেবো। জল দেওয়ার পর এরকম ঢাকা দিয়ে সেদ্ধ করতে দেবো। এই যে ডালে সাদা সাদা ফেনাগুলো দেখা যাচ্ছে, এগুলো আস্তে আস্তে তুলে ফেলে দেবো। মায়ের মুখে শুনেছি এই ডালের ফেনাগুলো নাকি ফেলে দিলে ডালের টেস্ট ভালো হয়। ফেনাটা তুলে ফেলার পর হলদি দিলে রঙটাও ভালো আসে। মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। দিয়ে মশলাটা করে নেবো।
কড়াতে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো জিরে, সাদা জিরে।
হুম, একটু জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম।
জিরেটা ভালো করে ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, লাল লাল করে একদম ভেজে নেবো।
পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার দিয়ে দেবো টমেটো কুচি। যেহেতু আমি রাত্রিরে ডালটা রান্না করছি, তো দুপুরে মাছের মাথাটা ভাজা হয়ে গেছে আমার। এই যে ভেজে রেখে দিয়েছি মাছের মাথাটা। দিয়ে দিলাম স্বাদ অনুসার লবণ, একটু গুঁড়ো লঙ্কা, এক চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে দেবো মাছের মাথাগুলো। একটুখানি চিনি দিয়ে দেবো, স্বাদটা তাহলে একটু ভালো হবে। মাথাগুলো অনেক বড় বড়, একটু ভেঙে দিই।
মাছের মাথাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ডালটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম।
ডালটা আমার হয়ে গেছে, বন্ধ করে দেবো। দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।